দক্ষিণ দিনাজপুর জেলা হরিরামপুর ব্লকে ভূমি ও ভূমি সমষ্টি অফিস প্রাঙ্গণে বিক্ষোভ দেখান আদিবাসী সেঙ্গেল অভিযান। হরিরামপুর ভূমি সমষ্টি আধিকারিক খাস জমিতে অবৈধভাবে মাটি, বালি, ধূসর খনন করা মাফিয়াদের মদত দেওয়া, দুর্নীতির সাথে জড়িত থাকায় তাহার বরখাস্ত এবং অবিলম্বে তাহাকে গ্রেফতার করার প্রতিবাদ হাতে তীর ধনুক নিয়ে বিক্ষোভ দেখায় আদিবাসী সেঙ্গেল অভিযান। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি পরিমল মার্ডি, দক্ষিণ দিনাজপুর জেলা পরগনা বিক্রম মুর্মু, প্রদীপ মুর্মু, বালু মুর্মু সহ অনেকেই। আমাদের দাবি না মানলে বৃহত্তম আন্দোলন পথে নামব, হুঁশিয়ারি দিলেন জেলা পরগনা বিক্রম মুর্মু।
আপনি কি আপনার সন্তানের জন্য এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, যেখানে রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক এবং ডে আবাসিকের মাধ্যমে শিক্ষালাভের সুবিধা? তাহলে আপনার চিন্তা করার দিন শেষ। রতনপুর বিন্দোলে অবস্থিত বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস এবার আপনাকে দেবে সেই সুবিধা। শুধু তাই নয়, এই স্কুলে ভর্তি করালে আপনার সন্তান পাবে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের শিক্ষা, যা তাকে ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত হতে সহায়তা করবে। এছাড়াও এখানে রয়েছে নাচ, গান, আবৃত্তি, আঁকা ও কম্পিউটার শেখার সুযোগ। ছাত্রছাত্রীদের ইংরেজি দক্ষতা বাড়াতে স্পোকেন ইংলিশ ক্লাস, দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য স্কুল ভ্যানের সুবিধা, ছাত্র এবং ছাত্রীদের জন্য শিক্ষক শিক্ষিকার নজরদারিতে পৃথক হোস্টেল ক্যাম্পাসের সুবিধা, শারীরিক সুস্থতা ও আত্মরক্ষার জন্য শক্তি সামর্থ্যবান করে তুলতে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্যারাটে প্রশিক্ষণের সুবিধা, 24x7 CCTV নজরদারি সহ নিরাপদ ক্যাম্পাস, এছাড়াও আরও অনেক কিছু। এই স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে প্রি অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই আর দেরি কিসের? বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস স্কুলে আজই ভর্তি করান আপনার সন্তানকে। ভর্তি করাতে এখনই যোগাযোগ করুন 8318439509 অথবা 8759550381 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
নমস্কার, আজকে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে হরিরামপুর বিএলআরও বিক্ষোভ মিছিল করা হলো। আজকের এই বিক্ষোভ মিছিলের মেন কারণ হলো যে বিশেষ এই বিএলআরও অনেক দুর্নীতি করেছে এবং করে আসছে। আমরা দেখেছি এবং জেনেছি জনসাধারণের কাছে যে এই বিএলআরও অনেক দুর্নীতি করে আসছে। আমরা যদি দেখি যে এক দাগে 331 দাগে রয়্যালটি যদি কাটা হয়, 350 বা 51-তে খনন করা হচ্ছে। এই করে আমরা হরিরামপুর বিএলআরওকে জানাই, তার সত্ত্বেও কোনো অ্যাকশন নেয়নি। উল্টা জনসাধারণের কাছে যে সে রয়্যালটির জন্য ইনফরমেশন দিতে গিয়েছেন, তাকে বিএলআরও হেনস্থা করেছে এবং তাকেই উল্টা তার কাছে ডকুমেন্টস বা তাদের ভোটার আইডি, আধার আইডি চেয়েছেন। তাই আমরা এই দুর্নীতি বিএলআরও হরিরামপুরের বিএলআরওকে আমরা ধিক্কার জানাচ্ছি। তার সঙ্গে আমরা দেখে আসছি যে যে সমস্ত মিউটেশন বা লিগেল দলিল থাকার সত্ত্বেও বিএলআরও, হরিরামপুর বিএলআরও জনসাধারণকে হয়রানি করাচ্ছে এবং গ্রামবাসী এবং গ্রামের এলাকায় যে সমস্ত ভেস্টল্যান্ড আছে, সেটা পাট্টা পাওয়ার জন্য অনেক দরখাস্ত দিয়েছেন, তার সত্ত্বেও কেন পাট্টা পাচ্ছে না, এগুলা সমস্ত নিয়ে আমরা আজকের এই বিক্ষোভ মিছিল করলাম। এবং যে সমস্ত ভেস্টল্যান্ড থেকে অবৈধভাবে মাটি উত্তোলন করে বিক্রয় করেছে হাজার হাজার টাকা, সেখান থেকে বিএলআরও সাহেব পেয়েছেন। আমরা এটা দেখেছি এবং বিএলআরও সাহেবকে বললাম sir.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। 2010 সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9775357903 অথবা 9609766217 এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে। ভর্তি চলছে। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে বিন্দোল green view public স্কুলে। উত্তরবঙ্গের বুকে গড়ে ওঠা এটি প্রথম ইংলিশ মিডিয়াম সিবিএসই স্কুল, যেখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক, অর্ধাবাসিক শিক্ষালাভের সুযোগ। তাই আপনার সন্তানের সার্বিক বিকাশ ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে আজই যোগাযোগ করুন 8293047671 অথবা 8537057911 অথবা 9593656838 এই নাম্বারে। ভর্তি চলবে আগামী 2025 সালের এপ্রিলের 15 তারিখ পর্যন্ত। Green view public school, ঠিকানা বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক, মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ 7384474733 অথবা 9800751278 অথবা 8759519270। আপনার সন্তান কি চঞ্চল, অস্থির, পড়াশোনায় মনোযোগ দেয় না? আর আপনি কি এই নিয়ে দুশ্চিন্তায়? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার এই সমস্যার সমাধান দেবে একমাত্র রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন। এখানে রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেল, রয়েছে স্কুল ভ্যানের সুবিধা, 24 ঘন্টা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিয়ম শৃঙ্খলা, পুষ্টিকর চারবেলা খাবারের ব্যবস্থা, খেলার মাঠ, মুসলিমদের জন্য নামাজ শিক্ষা ও হিন্দুদের জন্য মন্দিরে যাওয়ার সুবিধা। এই প্রতিষ্ঠানে পড়ে মাধ্যমিকে 91%-র বেশি নম্বর পেয়েছে অনেক ছাত্রছাত্রী। সরকারি এমবিবিএস পেয়ে প্রতিষ্ঠিত হয়েছে বহু প্রাক্তন ছাত্র। এই প্রতিষ্ঠান আগামী 2025 শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে প্রি অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কিসের? সুশিক্ষার আলোয় আলোকিত করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতনের সাথে। ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 8670040906 অথবা 9434966605 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, পোস্ট বিন্দোল, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল Paschimbanga Sambad-এ বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।